হ্যালো বন্ধুরা, এইমাত্র শুরু হয়ে গেল WBP কনস্টেবলের রান। এই রাউন্ডে 20 জন ছেড়েছে। সবাই তো ভালোই দৌড় শুরু করেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে যেতে পারে। এইভাবে ধরে রাখলে সবাই পাস করবে। আশা করি সবাই এইভাবেই ধরে রাখবে। চলো দেখা যাক কি হয়। অন্যান্য দিনের তুলনায় আজকে ওয়েদারটা অনেক ভালো, সকাল সকাল রৌদ্র উঠে গেছে। আর যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে তো রানের সংখ্যা বা পাস করার সংখ্যাটা অনেক বেড়ে যায় ক্যান্ডিডেটদের। চলো দেখা যাক, ওয়েদার ভালো আছে, পাসের হারও ভালো হবে। দেখতে দেখে প্রথম রাউন্ডের প্রথম পাক কমপ্লিট হয়েছে এবং সেকেন্ড রাউন্ড চলছে। সেকেন্ড রাউন্ডও কমপ্লিট হয়ে গেল। এই ছেলেটা প্রথম এসেছে, যেটা সিঙ্গেল দৌড়াচ্ছে ওই ছেলেটা প্রথম। দেখো বন্ধুরা, অনেকজন কিন্তু হাল ছেড়ে দিয়েছে যে আর পারবে না, কিন্তু তোমাদেরকে হাল ছাড়তে হবে না, ধরে রাখতে হবে রানটাকে শেষ অবধি। আর একটু ভালোভাবে দৌড়াতে হবে। যেভাবে বাড়ি থেকে প্র্যাকটিস করে এসছো সেভাবে দৌড়ালেও হবে, তোমরা পাস করে যাবে। শুধু রানটাকে ছাড়বে না।
তোমরা শুনতে পাচ্ছ সবাই ক্যান্ডিডেটকে চেয়ার আপ করছে যেন রানটা না ছাড়ে, কমপ্লিট করে উৎসাহ বাড়ায় ক্যান্ডিডেটকে। লাস্টের দিকে সবাই ভালোই দৌড়াচ্ছে, আশা করি যাক ভালোই সবাই ক্যান্ডিডেট পাস করবে। একজন, দুজন, তিনজন, চারজন, মাত্র চারজন পাস হয়েছে 20 জনের মধ্যে।